নকদ দিসুলা যে নকদ দিসু কুদ্দুস পাইছেন তারা বলেছিল আল্লাহ মানুষ কেন বানাবেন মারামারি করবে আমরাই তো ভালো আমরাই আপনার মহিমা বর্ণনা করি আমরাই আপনার পবিত্রতা বর্ণনা করি তার মানে আল কুদ্দুস আবার আমার নবী যখন সিজদায় লুটিয়ে পড়তেন আম্মা জানা এসে বলেন আমরা তো শেষদার মধ্যে সুবহান আরব্বিয়া আলা বলেই শেষ কিন্তু বিশ্বনবী তাহাজদের নামাজে এ নফল নামাজে সুন্নদ নামাজে

قدوس رب